হাত দেওয়ারই আপাতত দরকার নেই। এখানে Color Mode আছে, দুইটা Color Mode, একটা হচ্ছে RGB এবং CMYK। এই জিনিসটা খুব ভালোভাবে মনে রাখবেন, যখন আমরা ডকুমেন্ট সেট আপ করবো আমি কিসের জন্য কাজ করতেছি তার উপরে ডিপেন্ড করে আমাদের Color Mode সেট করা লাগবে। আমি যদি কোনো কিছু প্রিন্টিং প্রেসে অথবা প্রিন্টের জন্য ডিজাইন করি তখন আমাদের Color Mode যেটা রাখা লাগবে সেটা হচ্ছে অবশ্যই CMYK। আর RGB কালার মোডটা কখন ইউজ করা হয়? RGB কালার মোডটা সেই সময় ইউজ করি যখন আমরা কোনো কিছু স্ক্রিনে দেখি। স্ক্রিনে দেখি বলতে ল্যাপটপে, মনিটরে, টিভিতে, মোবাইলে, যে সকল জিনিস সোজা ভাষায় যে সকল জিনিস আমরা স্ক্রিনে দেখি সেই সকল জিনিসের জন্য আমরা Color Mode RGB মোডে রাখবো। আরজিবির ফুল ফর্মটা কি? আর এ রেড, জিতে গ্রিন, বিতে ব্লু, এই তিনটা কালার দিয়ে সকল কালার তৈরি হবে। আর CMYK কালারটা আমরা কখন ইউজ করব? যখন আমরা প্রিন্টিংয়ের জন্য কাজ করব। ইলাস্ট্রেটরে মূলত কাজগুলি হয় প্রিন্টিংয়ের জন্য, তবে RGB কালার আমাদের ইলাস্ট্রেটরে অনেক সময় কাজে লাগবে। অনেক কাজে কিছু কিছু মার্কেট প্লেস আছে যারা ডিমান্ড করে যে আপনাকে RGB কালারে ডিজাইন করে তারপর আপলোড করতে হবে, সেই ক্ষেত্রে আমরা RGB কালার ইউজ করব, সেটা কোনো ফ্যাক্ট না, সমস্যা না। কিন্তু নর্মালি প্রিন্টের জন্য আমাদের ক্লায়েন্টের কাজ করার জন্য অবশ্যই আমরা CMYK কালার মোডে রেখে কাজ করব। সিএম